আসসালামু আলাইকুম। আমি আজকে কথা বলতে চাচ্ছি অর্থোপেডিক সার্জারির অন্যতম গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে, যেটা হচ্ছে যে হাঁটুর লিগামেন্ট যদি ছিঁড়ে যায় সেটাকে সঠিক চিকিৎসা পদ্ধতি কী হবে এবং আমাদের এখানে কত সহজে বা কত অল্প খরচে আমরা করতে পারি এই বিষয়ে। সাধারণত হাঁটুর লিগামেন্ট বা মেনিসকাস যদি ইনজুরি হয়, বিশেষ করে যারা খেলাধুলা করেন বা হঠাৎ করে দৌড়ে যে হুট করে পড়ে যান অথবা অন্য কারণে যদি হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে যায়, সেক্ষেত্রে আমরা আর্থ্রোস্কোপ নামক একটা মেশিনের মাধ্যমে ওই হাঁটু কাটাছেঁড়া না করে আমরা দুইটা বা তিনটা ছিদ্র করে আমরা এই অপারেশনটা করে থাকি। এবং যেহেতু কাটাছেঁড়া করা লাগে না, সেহেতু অল্প কয়েকদিনের মধ্যেই রুগী তার স্বাভাবিক জীবনে অনেকটা ফিরে আসতে পারে। এবং আমরা আল্লাহর অশেষ রহমতে আমেরিকা থেকে আমদানিকৃত যে মেশিন আছে আর্থ্রোস্কোপ স্মিথ অ্যান্ড নেফিউয়ের, এর মাধ্যমে আমরা ফরিদপুর শহরেই খুব অল্প খরচে এবং অত্যাধুনিকভাবে সফলতার সাথে এই অপারেশন করে আসছি আমরা। আর্থ্রোস্কোপি অপারেশন কাদের কাদের ক্ষেত্রে করা হয় বা কোন জয়েন্টে করা হয়? সাধারণত আমরা হাঁটু, কাঁধ বা শোল্ডার, পায়ের যে অ্যাঙ্কেল জয়েন্ট, এই সমস্ত ক্ষেত্রে বেশিরভাগ করে থাকি। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমরা হাঁটু এবং শোল্ডার এর ক্ষেত্রে অপারেশন করে থাকি। এবং হাঁটুর ভিতরে যে আপনারা আমাদের মেডিকেলের ভাষায় বলে যে লিগামেন্ট ইনজুরি, যেমন অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট বা A C L, P C L, meniscus, loose body, এ সমস্ত ক্ষেত্রে অপারেশনটা করা হয়। সুবিধা হচ্ছে যে কাটাছেঁড়া কম করা লাগে, হাসপাতালে রোগীদের কম থাকা লাগে এবং ইনফেকশনের সম্ভাবনা খুব কম থাকে। এবং যেহেতু কাটাছেঁড়া কম করা লাগে, রোগী যদি মোটামুটি ঠিকমতো ব্যায়াম করতে পারে, খুব অল্প সময়ের মধ্যে সেটা স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে। Orthopaedics, trauma, arthroscopy, joint replacement সহ অর্থোপেডিক্সের অন্য অন্য সমস্যা এবং ট্রমার যে কোনো কেস সুচিকিৎসা প্রদান করার জন্য আমি এখন নিয়মিতভাবে চেম্বার করছি ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের বিপরীত পাশে অবস্থিত হ্যাপি হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার। আমি প্রতিদিন বিকাল তিনটা থেকে রাত্রি নটা পর্যন্ত নিয়মিতভাবে রোগী দেখছি, শনিবার থেকে বৃহস্পতিবার।